আবারও প্রাণের চলন বিলে গেলাম। চলন বিলে যতবার যাই ততবার চলন বিল নতুন লাগে এবং চলন বিলে এতবার যাবার পরেও কখনো ক্লান্তি আসেনি আমাদের।
এ সংসারে কেউ নয় আপন জনা।
একজন আমাদের বলল যে চলন বিলে নাকি এখন প্রচুর পানি হয়েছে। এর আগের বার যখন গিয়েছিলাম তখন পানিটা এত পর্যন্ত ছিল না, কিন্তু এবার পানির সংখ্যা ক্রমশ বৃদ্ধি হবার কারণে আমরা ডিসিশান মেক করলাম যে চলন বিলে আবার যাওয়া যায়। তো সেই ধারাবাহিকতায় চলন বিলে যাওয়ার প্ল্যান করি এবং ফাইনালি আমরা চলন বিলের উদ্দেশ্যে রওনা দেই। সার্কামস্ট্যান্স টোটালি আউটস্ট্যান্ডিং ছিল।
কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ ও নদী রে।
চলন বিলের পানি আনুমানিক তিন চার মাস থাকে। এই তিন চার মাস চলন বিলকে ঘিরে মানুষের ঘোরাফেরা, কোয়ালিটি টাইম স্পেন্ড করা এবং ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সকল শ্রেণী পেশার মানুষ সেখানে গিয়ে তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করেন এবং অনেক এনজয় করেন, যে যেমনভাবে এনজয় করতে পারে। তবে অবশ্যই শালীনতা মানে বজায় রেখে চলন বিলে ট্যুর করা আমি এটাকে প্রেফার করি। আর সবাই কোঅপারেটিভ ছিলাম, সবাই কাজ করেছে, সবাই রান্নার কাজে হেল্প করেছে এবং ফাইনালি একটা সুন্দর ট্যুর প্লাস সুন্দর রান্না এবং সবারই একটি সুন্দর একটা দিন কেটেছে। তবে সুন্দর দিন কাটার পিছনে সুন্দর মানুষদের অবদান অনেক বেশি। এটা হলো রাসেল ভাইপার নাসির সর্দার। তো মাংস প্লাস আপনার রান্না বান্না সব কিছু ছিল অসাধারণ এবং সিনারিটা দেখলে আপনি মানে অবাক হয়ে যাবেন যে আসলে চলন বিলের সিনারিটা এত কিউট, বিশেষ করে বিকালের টাইমটা। বিকালের টাইমটা অসাধারণ হয়। চলন বিলের পানির কালার, আকাশের কালার, এই কালারগুলো এত মেসমারাইজিং লাগে, মনে হয় যে কোথাও মানে ইউরোপের কোনো একটা দেশের ভিতর আছি অথবা আমেরিকার ভিতর আছি। মানে টোটালি আউটস্ট্যান্ডিং ওয়েদার থাকে বিকেলবেলায় চলন বিলে। অনেক অনেক এনজয় করলাম সিরিয়াসলি।
আমার চুল পাকিল, দাঁত পড়িল, মনটা বুড়া হইল না। আরে।
আজকের ট্যুরের সফরসঙ্গী ছিলেন শেখ ইসমাইল হোসেন মিঠু, নাসির সর্দার, আহমেদ, মুন্না, রমিজউদ্দিন এবং আল আমিন সহ মাঝি ছিল এবং আমরা সবাই অনেক এনজয় করেছি। অনেক সুন্দর সুন্দর সিনারি দেখেছি, অনেক সুন্দর ওয়েদার দেখেছি এবং মানে গোল্ডেন ডে একটা আমরা পার করলাম। চলনবিলের মাঝে যে গোল্ডেন একটা ডে পাওয়া যাবে আমি ভাবতেই পারিনি। পুরা সূর্যটা যখন গোল্ডেন কালার হয়ে গেল তখন সিরিয়াসলি মনে হচ্ছিল দিনটাই যেন গোল্ডেন। অনেক এনজয় করেছি, অনেক ফান করেছি, মজা করেছি। শেষের দিকে এসে একদম বৃষ্টির মাঝে, ঝড়ের মাঝে পড়ে গিয়েছিলাম। তবে এটাও মানে এই এক্সপিরিয়েন্সটাও মাইন্ড ব্লোয়িং ছিল। Thank you so much, take care, আল্লাহ হাফেজ।